আয় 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 আয়। আয় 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 চল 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 আয় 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 আয়। নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিও শুরু করার আগে আমাদের এই যে হাঁস মুরগিকে খাবার দিলাম, ধান দিয়েছি, ওরা খাচ্ছে। দেখুন আমাদের কত হাঁস মুরগি আরো ওদিকে ছড়িয়ে আছে, সব ধান খাচ্ছে। এই মুরগিকে খাওয়া দিয়ে রান্নাঘরে যাব। আজকের চিকেনের দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে চিকেনের কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে প্রত্যেকবারের মতো আবারও বলছি, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের সঙ্গে থাকবেন। হাঁস মুরগি খাওয়া হয়ে গেলেই চলে যাবো রান্নাঘরে। সব ডিম পাড়ে। আমাদের এই যে হাঁস দেখছেন, প্রত্যেক দিন তিনটে হাঁস তিনটে ডিম পাড়ে, কাবলা কাবলা বড় বড় ডিম। আর এই যে লম্বা মতো মোরগ, লেজের পালকগুলো লম্বা লম্বা, এই মোরগটা কিন্তু যুদ্ধ করে যে মোরগ সেই মোরগ। যত বড় হবে আমি রাখবো একে, কত বড় হয়, এখন ওজন হয়ে যাবে আড়াই কেজি। এ মোরগও নিয়ে এসছি আর মুরগিও আছে, অনেক মুরগি আমার। খাওয়া হয়ে এসছে ওদের, আর বেশি ধান নেই। এবারে চলে যাব রান্নাঘরে। সব দুধের সব ধান খাচ্ছে, বড় বড় ওই জন্য ডিম পাড়ে। এই একটা দেখুন দেশি মোরগ, গায়ের পালকগুলো দেখুন কি সুন্দর চিকচিক করছে। আর এই যে গলার চুলগুলো মারামারি করে আবার, দেখুন কি সুন্দর মোরগটা। এ ভয়ে তারা মারতিছে না, ছোট বাচ্চা, ওইগুলো বড়, ওইগুলো বাচ্চা তুলেছে। রান্নাঘর চলে এসেছি। আজকে রান্না হবে এই chicken. দেখুন
একদম খয়েরি কালারের রক্ত দেখো।
লাল টুকটুক করছে chicken. আজকের এই মাংস এই সব কিছু পুড়ে রান্না হবে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। আমি আসা মাত্রই কিন্তু উনুন ধরিয়ে দিয়েছি, আগুনও হয়ে গেছে। এবারে আগুনের মধ্যে সবকিছু দিয়ে দেব। প্রথমে আলু দিচ্ছি, আলুটা সেদ্ধ হতে একটু দেরি হয়।
সব গুঠিয়া গুলো ওর মুখে মুখে বন্ধ করে দিতে হবে।
হুম, এবারে পেঁয়াজগুলো দেব,
আমি দেখতে পারিনি।
রসুন, আদা, টমেটো সবার লাস্টে দেবো, কেননা টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে নরম তো পুড়ে যাবে, তাই লাস্টে দেবো, আর একটু পরে দিই।
ও ভাই, তুই টমেটো লাস্টে যাচ্ছিস কেন রে? হি
হুম,
হি প্রভু,
যে আগুনে তা পোড়া হয়ে যাবে।
পেঁয়াজ খোলা ছাড়ালো। ও আচ্ছা, এবার মা বুঝতে পারছি।
পেঁয়াজ, রসুন, আদা পোড়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। টমেটো কিন্তু দিয়ে দিয়েছি, কিছুক্ষণ আগে দিয়েছি, এই দেখুন। বলো। হুম
আমি ছাড়াবো, ও একটু ছাড়াবো। গরম নেই তো?
হুম, গরম তো।
পপকর্ন যেমন সে পুড়ে যায় না, এ তেমন পুড়েছে দেখা।
পপকর্ন খা,
একটা গন্ধ বাড়াটে গো মায়ের মধ্যে থেকে।
রসুন দিয়ে সেন্টটা ভালো লাগছে।
তাই আদা আ দেখ, আমি আমি আদা ছাড়তে পারিনি, তুমি ছাড় দেবো তো।
গরম রসুনগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। সবকিছু পুড়ে নিয়েছি, এবার সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে এবার বাটবো। ততক্ষণ আলুগুলো আর একটু ভালোভাবে পুড়ে সেদ্ধ হয়ে যাবে। এই যে পোড়া মশলাটা বাটছি, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, যেন মনে হয় এর মধ্যে একটু লঙ্কা লেবু দিয়ে মাখিয়ে ভাত দিয়ে খেয়ে নি, এত সুন্দর সেন্ট ছাড়ছে। মশলা সব বাটা হয়ে গেছে, এবারে টমেটো আলু বের করবো উনুন থেকে। টমেটো পোড়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, একটু আঙুল ঢুকিয়ে দিলেই ফেটে যাবে। আহ কি গরম, আলুও সেদ্ধ হয়ে গেছে। আলু টমেটো বের করে নিয়ে আবার উনুন ধরে দিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো খোলায় গরম মশলা ভেজে নেব।
এবারে বানাবো চিকেনের রেসিপি। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল, একটু বেশি করে দিতে হবে সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা সব। এবারে দিয়ে দেব চিকেনগুলো, স্বাদ মতো লবণ। এবারে ঢাকনা দিয়ে এক মিনিট মতো কষবো। আলুগুলো দেখুন কি সুন্দর পোড়া হয়েছে, এই পোড়া আলু খেতে ইচ্ছে করছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব পুড়িয়ে বেটে রাখা মশলা, আদা, রসুন, পেঁয়াজ। এবারে দিয়ে দেবো পোড়া টমেটোটা। পোড়া টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য গোটা দিয়েছি। দিয়ে একটু খুন্তি দিয়ে ভেঙে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পোড়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে শুকনো খোলায় ভেজে রাখা গরম মশলাগুলো এবার আমি জল দিয়ে বাটবো। মাংস খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবারে গরম মশলা আমি অল্প জল নিচ্ছি, জল নিয়ে জলটা দিয়ে দেবো মাংসের মধ্যে।
ওয়াও, কি সুন্দর সেন্ট মা! কোনোদিন পুড়িয়ে কিছু খাওয়া হয়নি মাংস।
না, আজ নতুন, খেয়ে বলবি কেমন।
আজ
ঠিক আছে, চিকেনের রেসিপিটি একেবারেই হয়ে গেছে।
ওকে
ওইদিকে রিয়া দেখুন, জি দেবো
না লা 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 লা।
সেই রিয়া দুষ্টামি হাতে পড়ে গেলে কি হবে?
কি হবে? খাসি মাংস, মটন, মটন।
chicken না মটন? হুম,
কাল মিট্টি মাত্তা কাম করতে। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে হিন্দি গান গাও। আমি তো কচি ছেলে, আমি আর বলতে পারবো না, আমি এই গানটা বলছি। কাল
বলো,
काल मिट्टी मत काम काते डालका काल उसका भी काले भक्त जुमा तारका काल मिट्टी मत काम करते जुन डालका काल उसका भी काले भक्त जुमा।
হেভি হয়েছে। রিয়া খুব একটা হিন্দি গান জানে না, ওই একটু আধটু, তাই আবার হিন্দির মধ্যে ভুলভাল আছে, তো বাচ্চা ছেলে। না, ওই চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে। খাবি দেবো?
মিট্টা কালার
আজকে যে এই চিকেনটা রান্না করেছি, আমাদের রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে। রিয়া দেখুন, হাই দেখুন, তাই রিয়া আজকে এমনিই খাচ্ছে। কেমন হয়েছে না?
দারুণ দারুণ।
দারুণ টেস্ট। তাহলে পোড়া মশলা দিয়ে ভালো লাগছে?
আমি বুঝতে পারি কোনটা খাইছে, খাসির মাংস খাইছে নাকি মুরগির মাংস খাইছে বুঝতে পারছি না।
হ্যাঁ, কি খাসি মাংস তো টেস্ট লাগছে।
বন্ধুরা, এরকম বাড়িতে তোমরা রান্না করে খাবে, দেখবে দারুণ টেস্ট হবে। আর তোমরা লাইক করবেন। দিদি বাবু দারুণ লাগছে, আমরা রান্না করে খেতে কিন্তু দারুণ লাগছে।
রিয়া কি বললো বুঝতে পারছেন? ও বলছে যে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করতে যে দিদি ভাই দারুণ লাগছে রান্না করে খেতে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রিয়া জল খেতে যাচ্ছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করবেন, আর বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
টাটা।
বন্ধু আইবা একদিন আইবারে, সেদিন এইসব বন্ধু রুনাকে দেখতে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবারে, সেদিন আইসা বন্ধু রুনাকে দেখতে পাইবা না। Tin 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 tin.